আসসালামু আলাইকুম কাকা, আপনি কি করেন?
সালাম। আমরা কাম করে খাই, সাথে তুল সাথে চলে খাই, বিক্রি করি।
কি কাম করেন? কি ভিক্ষা করেন? আচ্ছা, ভিক্ষা করবেন কে লেগা? যদি আপনার একটা ব্যবসা দিয়ে ছোটখাটো করবেন, অনেক রকমের ব্যবসা আছে, পারবেন করতে?
কি ব্যবসা?
হ্যাঁ, এই নিয়ে আসো, ছোটখাটো একটা ব্যবসা দিয়ে দেবো আপনারা, বুঝছেন? এই যে আপনার ব্যবসা হলো এটা। আপনি কি এই শক্তি আছে শসা শিলার মতো?
হ্যাঁ,
শোনেন, এখানে পাঁচ কেজি শসা আছে, পাঁচ কেজি শসার দাম হলো দুইশো টাকা। পাঁচ কেজি শসা যদি বেচেন আপনার পাঁচশো টাকা লাভ হবে। ভিক্ষা করে কয় টাকা পান প্রতিদিন?
তা দিন তিনশো পাঁচশো টাকা পাই।
তিনশো টাকা। তাহলে আপনি ব্যবসা করলে তো পাঁচ সাতশো টাকা কামাইতে পারবেন। পারবেন?
পামু পারমু।
এখন কি করবেন ব্যবসাটা? যদি পারেন তাহলে তো ভালো, আর না পারলে নাই, কিছু করার নাই, আমরা চেষ্টা করলাম। এটা দিয়ে ছিলবেন। দর্শক, আপনাদের গ্রামের বাড়ি কই?
আর বার জামালপুর নাম
নাম কি কাকার? ময়নাল কাকার বাড়ি হলো জামালপুর। কাকার কথাবার্তা একটু অস্পষ্ট, কেমন জানি কয়, মানে জামালপুরের ভাষাই মনে হয়, তাহলে কাকা আঞ্চলিক ভাষায় কথা বলে। যাই হোক কাকা, এটা কাটবেন, দশ টাকা করে ছুললে বেচবেন। এটা ছুলতে পারেননি, দেখি তো একটু দেখি। এই দেখেন কাকা, পারবেন?
পারমু
এই কাস্টমার আয় পড়ছে।
শশা কয় টাকা কাকা?
দশ টাকা ভাই, দশ টাকা।
আমার কাছে পাঁচটা টাকা আছে কাকা, একটা শশা দেওয়া যাবো কাকা?
দেন যাবো, দেন যাবো।
না,
আচ্ছা ভাই, আপনি পাঁচ টাকা দেন।
দেন কাকা একটা পাঁচ টাকা দিয়ে শশা।
এখন দেন, আপনি ব্যবসা শুরু করছেন না এখন, এখন একটু কমে দেন। এই যে পাঁচ টাকা লোন, লোন, এটা লোন। আপনি কাটতে পারবেন তো নাকি? নগদে বেচা, দেখছেন? এটা কেটে দেখেন, পারবো নি কাকে কাটতে? পারো পারো পারবো, সমস্যা নাই। ওরে ওই ল, ওই ল, আয় হায় হায় হায়, ওই যে পারবেন কাকা, পারবেন ওই কাকা, পারবো কাকা। ট্রেনিং এ একশো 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 খারাপ তোর খারান কাকা, খারান কাকা, তো আপনি পারবেন, পারবেন ব্যবসা করতে?
বেচা করে পামু।
ওই কাকা রেডি দাও। শুনেন, আপনি যত পয় পরিষ্কার থাকবেন, সুন্দর থাকবেন, তত মানুষ আপনার কাছ থেকে একটা খাবারের জিনিস তো বোঝেন না, আপনার কাছ থেকে খাবারটা খাওয়ার আগ্রহ হইব, বুঝেন নাই? এই দেখেন, এটা হলো পলি, পলি তিনটা হইলো হাতে লাগাইবেন, হাতে লাগান। হ্যাঁ, কেমন হইলো পলিটা? এটা কি গন্ধ? আপনি এটা যখন পরবেন মাথার থেকে চুল টুল পরবো না, এই তো মাস্ক দাও, মাস্ক দাও, আর একটা মাস্ক লাগাইবেন অল টাইম। এখন আমরা এই শশা লন বলেন তো কাকা, শশা লন
শশা নেন, শশা নেন, শশা দশ টিয়া,
কত? শশা কত? অভিনয় করি আপনার লগে। হ্যাঁ, শশা কত করে? কত করে শশা?
দশ টিয়া না, দেশি না,
একটু কম লন। শশা কি দেশি নাকি হাইব্রিড? একটা শসা পাঁচ টাকা লন। দেন না একটু, না দেন না একটু, আমার কাছে টাকা কম আছে।
দেন দেন
হ্যাঁ, টাকা কম হইলে কম। কাকা হচ্ছে মানুষের কাছ থেকে নিয়ে খাইতো, আজকে হচ্ছে সে ব্যবসায় পাড়া দিল। কাকার জন্য সবাই দোয়া করবেন, ময়নাল কাকার জন্য সবাই দোয়া করবেন। আপনার এই ব্যবসা বাণিজ্যের জন্য একটা চালান লাগবো তো নাকি? ছোটখাটো লাগবো, লাগবো।
নাগো
এই যে আপনার পাঁচশো টাকা চালান দেওয়া হইল, তাহলে হয়ে যাবে কাকার লোক একটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। কাকার একটা ব্যবসা দিয়ে দিলাম, নতুন ব্যবসা, কোনো জায়গায় বইয়া আপনি বেচতে লাগবেন। জানি না সে পারবে কিনা, যদি পারে তো ভালো, না পারলেও ভালো। বাজার থেকে কিনবেন শসা, চিনেন কারণ বাজার?
চিনি পামো
কারণ বাজার থেকে আনতে পারবেন পাইকারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তালি দেন কাকার লেগে একটা। দর্শক, ছোট্টখাটো একটা ব্যবসা, অল্প চালানে দুশো টাকার শসা, বাইশ টাকাটা পাইকারি দাম। এটা এমনিতে দোকানে বেচে পঞ্চাশ টাকা, কিন্তু আমরা পাইকারি নিয়ে আসছি। চাকুটার দাম চায়না চাকু তেরো টাকা, বাইশ টাকা তেরো টাকা কত? পঁয়ত্রিশ। আর দুশো টাকার শসা কত হইলো? দুশো পঁয়ত্রিশ। আর চৌত্রিশ টাকার বল কত হইলো? দুশো উনসত্তর টাকার ব্যবসা। দর্শক, কাকা যদি পারে তাহলে কয়টা একটা সারা জীবন খাইতে পারবো, পারবেন না কাকা?
পামো।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন ভালো লাগলে। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, চ্যানেলে ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।